টিভি এটা হচ্ছে আমাদের একটি ইমোশন, যেটা আমরা বারবার কিনি না, হয়তো পাঁচ বছরে একবার, নয়তো দশ বছরে একবার। তাই তো চেষ্টা করি বাজার থেকে ক্রয় করতে ভালো মানের একটি টিভি, যেখানে থাকবে ভালো সার্ভিস এবং এরই সাথে দিবে চমৎকার ও চোখ ধাঁধানো ডিসপ্লের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এসেছি Ponnobd Electronics এর শেওড়াপাড়া শোরুমে, যেখানে বাংলাদেশের রিজনেবল প্রাইসে Pentanik ব্র্যান্ডের সকল টিভি পাওয়া যায় একই জায়গাতে। বর্তমান সময়ে একটা ভালো টিভি কিনতে গেলে হয়তো বাজেট বেশি হয়, নয়তো ভালো সার্ভিস পাওয়া যায় না। কোথাও তো আবার বছর খানেক যেতে না যেতেই ডিসপ্লে সমস্যা, কালার দিচ্ছে না, সাউন্ড সিস্টেম সমস্যা ইত্যাদি ইত্যাদি। তাই তো আপনাদের এই সকল বিষয়কে মাথায় রেখেই Ponnobd Electronics বিগত দশ বছর যাবৎ বিশ্বস্ততার সাথে এক বছর বা তিন বছরের পার্টস প্যানেল গ্যারান্টি ও দশ বছরের সেরা সার্ভিস ওয়ারেন্টি সহকারে তাদের নিজস্ব ব্র্যান্ড Pentanik smart T V, Android T V, four K T V, voice control এবং গুগল টিভি। মূল কথা হলো আপনার যা প্রয়োজন সবকিছুই পাবেন এই Ponnobd Electronics-এ। এখন চলুন আপনাদেরকে আমাদের কিছু বিশেষ অফারের টিভিগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একশো ইঞ্চির একটি টিভি, যেটা আপনার বাসা, অফিস, কর্পোরেট অফিস, রেস্টুরেন্ট, একসাথে একাধিক সিসি ক্যামেরা কিংবা ক্লাসরুমের ডিজিটাল টিভি হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আরো একটি বিষয় অবগত করে রাখছি, আমরা কিন্তু আমাদের Ponnobd Electronics-এ নতুন একটি ডিভাইস যুক্ত করেছি, সেটা হলো এই টাচ বোর্ড, যেটাকে আপনি টাচ হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং এর সাথে আরো ফিচার রয়েছে এই ক্লাস করানোর, আপনি অনলাইন অফলাইনেও ক্লাস করাতে পারবেন। এই যে দেখুন, আমি ক্লাসের একটা বোর্ড দেখাচ্ছি, আপনি আপনার মতো করে টাইপ করতে পারবেন, এখানে ইরেজার থেকে এগুলো সব মুছে ফেলতে পারবেন। মানে এটাকে তৈরি করা হয়েছে মাল্টি ফাংশনাল ওয়েতে। আর হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়, আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে আরো অনেক টিভি রয়েছে, যেমন চব্বিশ ইঞ্চি, বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, একশো ইঞ্চি পর্যন্ত। এভাবেই আমাদের কাছে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত সকল কালেকশন রয়েছে এই আমাদের Ponnobd Electronics-এ। আর চমকপ্রদ বিষয় হচ্ছে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস এবং ঢাকার মধ্যে যারা রয়েছেন তাদের জন্য রয়েছে ফ্রি ইনস্টলেশন। ঢাকার বাইরে থেকেও যারা অর্ডার করবেন পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত তাদের জন্য ইনস্টলেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, পণ্য ডেলিভারির সময় যদি প্রোডাক্টে কোনো রকম ড্যামেজ আসে কিংবা স্ক্র্যাচ পড়ে, তার সম্পূর্ণ দায়ভার আমরাই নেব। কেননা আমাদের কোম্পানির নামের সাথে যুক্ত রেখেছি Ponnobd Electronics একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তবুও একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের তিনটি শোরুম রয়েছে, মিরপুর শেওড়াপাড়ায় দুটি এবং উত্তরায় একটি। যারা ঢাকার মধ্যে আছেন কিংবা কাছাকাছি থাকেন একবার হলেও আসুন, ঘুরে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমরা কথায় নয় কাজে বিশ্বাসী।
Ponnobd একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।